টালিউডের জনপ্রিয় অভিনেতা মহাগুরু মিঠুন চক্রবর্তীর একবার একটা সিনেমা দেখেছিলাম। সেই সিনেমাতে দেখা যায় তার স্ত্রী আসলে মারা গিয়েছেন এবং তার ছেলেকে, ছোট ছেলেকে সে কিন্তু আসলে কোলেপিঠে করে মানুষ করতেছেন। তো একসময় দেখা যায় যে ছেলের আবদার রক্ষা করার জন্য একসময় দেখা যায় যে কিছুদিনের জন্য সে ছেলের জায়গা নিয়ে নেয় এবং তার ছেলে কিছু কিছুদিনের জন্য তার পিতার আসলে জায়গা নিয়ে নেয়। অর্থাৎ সহজ কথা বললে বাবা হয়ে যায় ছেলে এবং ছেলে হয়ে যায় বাবা। অর্থাৎ তাদের যে পজিশনটা আছে সে পজিশন এবং বয়সের কিন্তু একটা অদল বদল হয় আর কি। তো আজকে সেরকমই আসলে একটা ইচ্ছা পোষণের গল্প নিয়ে আমার কাছে একটা ছোট গল্প, রবীন্দ্রনাথ ঠাকুরের ছোট গল্প আমি আজকে পাঠ করেছি, সেটা হচ্ছে ইচ্ছা পূরণ, যেটা রবীন্দ্রনাথের এই গল্পগুচ্ছ অখণ্ড গ্রন্থ থেকে আমি আপনাদের সাথে শেয়ার করব। এই ইচ্ছা পূরণ গল্পটি আপনি যদি আসলে পড়েন, আপনি আসলে আরও একটা জিনিস আপনি বুঝতে পারবেন, সেটা হচ্ছে আসলে আমাদের জীবনকে কখনো কিন্তু শর্ত সাপেক্ষ করে ফেলা যাবে না। আমাদের বর্তমান পরিস্থিতিতে যে জিনিসটা আছে সেই জিনিসটাকে নিয়েই আমাদের এই জীবনটাকে কিন্তু আসলে উপভোগ করতে হবে, আমাদের জীবনটাকে কিন্তু আসলে যাপন করতে হবে। তো আজকে যদি এই ইচ্ছা পূরণ গল্পের আসলে সারাংশে যদি আমি আসি, তাহলে আমি আপনাদেরকে বলবো যে সুবলচন্দ্র, তার পিতা হচ্ছে আসলে সুবলচন্দ্র। তো সুবলচন্দ্রের পিতা, সুবলচন্দ্রের আসলে ছেলে, ছোট ছেলের নাম হচ্ছে বা তার একমাত্র ছেলের নাম হচ্ছে আসলে সুশীল, সুশীলচন্দ্র। তো তার নাম আসলে সুশীলচন্দ্র হলেও তার কাজগুলো কিন্তু মোটেও সুশীলের মতো কিন্তু ছিল না। সে ছিল খুবই দুরন্তপনা এবং সে ছিল আসলে খুবই ফাঁকিবাজিতে কিন্তু আসলে সেরা। একবার দেখা যায় যে তার স্কুল যাওয়ার কথা, কিন্তু সে পেট কামড়ানোর কথা বলে স্কুলে কিন্তু আর যায়নি। তখন তার পিতা সুবল এই জিনিসটা কিন্তু বুঝতে পারে তার ছেলে যে আসলে ফাঁকিবাজি করতেছে। তাই সে কি করলো, সে ছেলের জন্য খুব তিতা বা তিক্ত স্বাদের আসলে যে পাঁচন রয়েছে, পাঁচন তৈরি করে আনলো এবং ছেলেকে সেটা সেটা কিন্তু আসলে খেতে দিল। এভাবে কিন্তু তাকে আসলে শিক্ষা দেওয়ার চেষ্টা করলো। তো আসলে পুত্র সুশীলের তার এরকম জিনিসগুলো কিন্তু আসলে ভালো লাগতো না। সে সবসময় একটা জিনিসই ভাবে যে সে যদি তার আসলে পিতার মতো বড় হতো বা তার পিতার বয়সী হতো বা তার পিতার স্থানে থাকতো, তাহলে তাকে কিন্তু আর ডাক দেওয়ার, তার কোনো কাজে বাধা দেওয়ার কিন্তু কেউ থাকতো না। তাই সে সবসময় কিন্তু বড় হয়ে যেতে চাইতো। অন্যদিকে তার পিতা যে সুবল ছিল, সুবল একটা জিনিসই ভাবতো আসলে তার ছেলেকে নিয়ে আসলে সে খুব হতাশ হয়ে যেত। সে আসলে মনে এটাই ভাবতে থাকতো যে আমি যদি আসলে আমার ছেলের জায়গায় থাকতাম এবং আমি যদি শৈশবে ফিরে যেতাম, এরকম যদি একটা গার্ডিয়ান পেতাম, তাহলে আমি পড়াশোনায় আরও কিন্তু অনেক বেশি ভালো করতাম। তখন তার মনেও কিন্তু ছোট একটা দেখা যায় যে আক্ষেপের জন্ম নেয়। তো তারা আসলে যেহেতু তাদের দুইজনের মধ্যেই কোনো না কোনো আক্ষেপ রয়েছে, তাই তারা চাইলো যে ছেলে হয়ে যাবে পিতা এবং পিতা হয়ে যাবে ছেলে, অর্থাৎ দুইজন দুইজনের জায়গায় কিন্তু আসলে দখল করবে, এরকম একটা মনোভাব কিন্তু তাদের মধ্যে কিন্তু আসলে চলে আসে। তো যে কথা সেই কাজ, আসলে ইচ্ছা ঠাকুরের নামের একজন মহিলা তাদের এই জিনিসটা কিন্তু আসলে দেখতে পায়, মানে রবীন্দ্রনাথ ঠাকুর যেরকম উল্লেখ করেছেন। তো তিনি যখন এটা দেখতে পান তখন বাবার ছেলের এই আসলে যে ইচ্ছা পোষণটা আছে, এই ইচ্ছা পোষণটা তিনি আসলে বুঝতে পারেন। তখন তিনি তাদের চাওয়া মোতাবেক বাবাকে ছেলে করে দিলেন এবং ছেলেকে কিছুদিনের জন্য আসলে কিন্তু বাবার জায়গায় কিন্তু দিয়ে দিলেন। এভাবে তাদের কিন্তু ইচ্ছা পূরণ করলেন। তো পরদিন সকালে ঘুম থেকে উঠেই তারা বাপ ছেলে দুইজনের মধ্যে কিন্তু আসলে পরিবর্তন দেখতে পেল। দেখা যায় যে, যে আগে পিতা ছিল সে তার পিতা ছেলের মতো আসলে খুব খর্বাকায় খর্বাকৃতি হয়ে গেল, আর যে ছেলে ছিল সে দেখা গেল যে পিতার মতো আসলে বয়স্ক অর্থাৎ বৃদ্ধ টাইপের কিন্তু হয়ে গেল। তো আসলে যেহেতু তারা তাদের দুইজনের পজিশন আসলে রদবদল করেছে, সেজন্য দেখা যায় যে তার পিতার মধ্যে ওই ছোট মানুষগুলো কিন্তু আস্তে আস্তে চলে আসলো। তো যে পিতা একসময় ভেবেছিল যে সে যদি আসলে শৈশবে ফিরে আসতে পারতো তাহলে সে কিন্তু খুবই মনোযোগের সহিত কিন্তু পড়ালেখা করতো, কিন্তু এখন ঘটনা ঘটে গেছে উল্টো। দেখা গেছে সে যখন আসলে শৈশব প্রাপ্তি কিংবা যে সে যখন ছোট হয়ে গেল তখন দেখা যায় যে তার বিপরীত ঘটলো। সে কিন্তু আসলে কি উল্টো দুরন্তপনা হয়ে গেছে। তার ছেলে যেরকম ছিল সে কিন্তু সেরকম হয়ে গেছে। তার পড়ালেখা কিন্তু দেখা গেছে যে শিখে উঠে গেছে। অন্যদিকে তার ছেলে যে সুশীল ছিল, সুশীলের ক্ষেত্রে একই জিনিসটা আসলে ঘটে। যে সুশীল একসময় ভেবেছিল সে যদি তার পিতার মতো যদি আসলে বয়সে বড় হতে পারতো তাহলে তাকে কিন্তু আর কেউ খেলাধুলায় কিন্তু ডাক দিতে পারতো না। তো এখন দেখা যায় যে সে তো আসলে খেলাধুলা করতে যায় না, তার মধ্যে তো আসলে দুরন্তপনা জিনিসটা আসেই না, বরং সে আসলে এই খেলাধুলা জিনিসটাকে ভয় পেতে থাকে, পাছে সে যদি আবার অসুস্থ হয়ে পড়ে। এই জন্য দেখা যায় যে তার মনে আর ছোটবেলার মতো ছোটাছুটি করার ইচ্ছাটা কিন্তু আর জাগে না। ছোটবেলায় সে স্কুলে যাওয়ার সময় দেখা যায় যে আসলে লজেন্স জুস খাওয়ার জন্য সবসময় চেষ্টা করতো, আর এখন তার হাতে লজেন্স জুস কেউ এনে দিলেও সে কিন্তু সেটা খাওয়ার জন্য আর আগ্রহ দেখে না যদি তার রোগ হয়ে যায়। সে ছোটবেলায় দেখা যায় যে পুকুরে আসলে নেমে গোসল করতো অনেকক্ষণ ধরে, কিন্তু বর্তমানে সে পুকুরে কিন্তু আসলে নামতে চায় না এই ভয়ে যদি তার আবার কোনো সর্দি কাশি কিংবা কোনো রোগ বেঁধে যায়। অর্থাৎ গল্পটি পড়ে একজন পাঠক হিসাবে আপনার মনে হবে যে ইচ্ছা পূরণ করতে গিয়ে তাদের জীবনের অভিজ্ঞতাটা কিন্তু পূর্বের তুলনায় আরও অনেক বেশি তিক্ত হয়ে গেল। অর্থাৎ তারা যেরকমটা চেয়েছিল সেরকম তো হয়নি, বরং তাদের জীবনটা আসলে নিজেদের চাওয়ার বিপরীত হয়ে গেছে, এরকম একটা বিষয় আপনার কাছে মনে হবে। তো এভাবে হচ্ছে যে আসলে ইচ্ছা ঠাকুরন ছিল, যে মহিলাটি ছিল, তার আসলে এই ঘটনাগুলো দৃষ্টিগোচর হয়, তাই সে আবার তাদেরকে কিন্তু আসলে পূর্বের অবস্থা কিন্তু ফিরিয়ে দিল। অর্থাৎ যে পিতা ছিল তাকে আবার পিতাই করে দিল, আর যে ছেলে ছিল তাকে আবার ছেলের অবস্থানে কিন্তু নিয়ে গেল। এভাবে হচ্ছে আসলে গল্পটি শেষ হয়ে যায়। তো গল্পটি পাঠের মাধ্যমে আপনার একটা জিনিসই মনে হবে যে আপনার বর্তমানে যে অবস্থাটা আছে এই অবস্থাটা নিয়ে আপনি সন্তুষ্ট থাকুন, জীবনটাকে শর্ত সাপেক্ষ কিন্তু কখনো করে ফেলবেন না। আমি যদি অমুক হয়ে যেতাম কিংবা আমি যদি ছোটবেলা ফিরে পেতাম তাহলে আমি অমুক করে ফেলতাম সমুক করে ফেলতাম, না, এটা কিন্তু কখনোই আসলে হওয়া সম্ভব নয় এবং কখনো হয়ও না। এই জিনিসটা কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুর এই গল্পগুচ্ছ গ্রন্থের যে ছোট গল্প ইচ্ছাপূরণ আছে সেখানে কিন্তু আসলে দেখিয়েছেন। তো সবশেষে বলবো, যদি এরকম আসলে ছোট গল্পের আরও সামারি চান, বিশদ রিভিউ চান কিংবা নতুন নতুন বই সম্পর্কে জানতে চান, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল বাটনে অল নোটিফিকেশন করে দিবেন। আর যদি আসলে আজকের ভিডিওটি ভালো লাগে তাহলে ভিডিওটিতে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। সকলকে ধন্যবাদ জানাচ্ছি। সকলে অনেক বেশি ভালো থাকুন, সুস্থ থাকুন। সকলকে নমস্কার।